কি দিন আসলো,
কাজ কামের যে অবস্থা,
কাম কাজ নাই কিছু না, টিয়ার দরকার আছিল।
রে, আমিও মেলা খুঁজলাম পেলাম না, মেলা খুঁজলাম হল না।
আরে টিয়ার দরকার আছিল আজকে,
সংসারের যে অবস্থা,
কিস্তি আছে আজকে আবার।
খরচই চালানো মুশকিল হয়ে যাচ্ছে।
হ, বেটি ফোন দিছিল।
দিন কেন আসলো
বিটির বাড়িতে যান লাগবো, ফোন দিছি।
হ, সালাম আলাইকুম
এই খরচ দিয়ে তো বা
ওয়ালাইকুম আসসালাম। কিরে আব্দুল কুদ্দুস,
ভাই, কি অবস্থা?
কি খবর তোদের?
এই যে ভাই,
এই চলতেছে,
আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে কি কোথাও কাজ করার কথা আছে?
নাই ভাই।
না কাজ
আপাতত তো নাই।
ও আচ্ছা, আমার একটু কাজ ছিল ওখানে, ওই যে আমার ভাটায় কিছু পরিত্যক্ত ইট ছিল, তো ওইটা একটু পরিষ্কার করার জন্য লাগতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই। কত করে দিবেন?
কাজ কত করে করতেছিস? কত লাগবে?
180 টাকা করি ঘন্টা, আপনি 150 টাকা দিয়ে।
এই ভাই আপনি কি অন্যরা 200 টাকা করে
150 টাকা কম হয়ে গেল না মাসে যে।
আরে ভাই আমার পরিচিত ভাই, সমস্যা নাই, একদিন তো চল, সমস্যা নাই।
করতেছে। আচ্ছা
আচ্ছা যেহেতু
আছে, তাহলে তোমরা কাজে লাগে পড়ো, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে
আচ্ছা।
চল উঠি।
চল, ওটা মেলা বেলা হয়ে গেছে, কাম কর লাগবো।
আহ, এলাম 6 ঘন্টা কাম করছি, মালিক আইলে কমছে 6.5 ঘন্টা।
রফিক, হ্যাঁ
হ্যাঁ
এই আধা ঘন্টা নিয়ে আর কি ঠিক হবো দেখি।
নিমু, যে কামের কথা কয়ে নিয়ে যায় খাটান খাটাইল,
গরু খাটান।
আধা ঘন্টা তো আমাদের জন্য হারাম হবে।
আসুক দেখি কমু।
কিরে কুদ্দুস, কাজের কি অবস্থা?
তো
কাজ কি শেষ?
হ্যাঁ কেবল কাজটা সেরে এসে পড়ছি।
তাহলে কমপ্লিট হয়ে গেছে না? তাহলে কত ঘন্টা কাজ করলি হিসাব কর দেখি।
6.5 ঘন্টা।
6.5 ঘন্টা আর হলো কত 150, 150, তাহলে কত হচ্ছে 600 আর হলো
আচ্ছা,
6 ঘন্টা
6.5 ঘন্টায় তাহলে হচ্ছে
900, 900
9।
900 টাকা।
করে। হ্যাঁ, তাহলে 3 গুণের 3 9 কত হয়?
আচ্ছা, তোমাদের কত টাকা হয়েছে? 2700 বলো না?
3 নং কি 27? 27।
2700। আচ্ছা আচ্ছা, টাকাটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা রাখো।
তাহলে আমার ভুল আছিল 27। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে তাহলে।
আপনি যে আমাদের কাজে দিলেন, একটাবারও তো খোঁজ খবর নিতে আসলেন না, যদি আমরা কাজে ফাঁকি দিই।
আমার তো একজন দেখছেন, তোমরা যদি কাজে ফাঁকি দিয়ে থাকো তাহলে তার কাছে জবাবদিহি করতে হবে, তিনি হলেন আল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
চাচা, কি অবস্থা?
কি অবস্থা কুদ্দুস? গতকাল তো টাকা দিয়ে দিচ্ছি, আবার আজকে কি হলো?
হ্যাঁ, টাকাটা তো দিছিলেনই, ওই কালকে কিছু অতিরিক্ত সময় টাকা নেওয়া হয়েছিল আপনার থেকে।
হ্যাঁ
তো আপনি বলছিলেন যে অতিরিক্ত সময় যদি কেউ টাকা নেয় তাহলে তাকে আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে করতে হবে।
হ্যাঁ বলছিলাম তো।
তো আমি নিজের ভুলটা বুঝতে পারছি, আমি আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে করতে চাই না, তাই আপনার টাকাটা একটু ফেরত দিতে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তুমি যেহেতু ভুল বুঝতে পারছো তোমার, তো ওইটা রেখে দাও, ঠিক আছে? ওই টাকা তো দিতে হবে না।
না, আমি আমার প্রাপ্যটুকু যেহেতু পেয়ে গেছি তো এটা আর রাখতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে।